Welcome friends, আমি সুমন্ত, EDU TECH TUTORIAL চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তোমরা ভিডিওর থাম্বনেল ও ডিসক্রিপশন দেখে অথবা ওপরের ছবি দেখে বুঝতে পারছো আজকে আমাদের আলোচনা কি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা ক্লাস 12-এর ফোর্থ সেমিস্টারের অন্তর্গত প্র্যাকটিক্যালের ভূগোলের উচ্চতর ও নিম্নতর ক্রমযৌগিক পরিসংখ্যা রেখা বা OGIVES কী করে অঙ্কন করতে হয় বা কীভাবে গ্রাফিক্যালি মধ্যমা নির্ণয় করতে হয় অর্থাৎ মিডিয়ান, সেটা শিখব। তার আগে বলে রাখি, যারা আজকের এই চ্যানেলে নতুন আছো বা প্রথম আছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে বেল আইকনটি ক্লিক করো, যাতে পরবর্তীতে বাকি ভিডিওগুলো তোমাদের কাছে আগে পৌঁছায়। এবং যারা ইতিমধ্যে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তবে তার আগে বলে রাখি, এর আগের প্র্যাকটিক্যালগুলো তোমরা যদি দেখতে চাও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে এবং আই বাটনেও লিঙ্ক থাকবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তাহলে আজকের আমাদের যে তথ্যটা আছে, দেখো বছর দেওয়া আছে, অর্থাৎ বয়স দেওয়া আছে এবং ব্যক্তির সংখ্যা দেওয়া আছে। 20 থেকে 25 বছর, 25 থেকে 30 বছর, এইভাবে 5 বছর অন্তর অন্তর বয়স সীমা দেওয়া আছে এবং কতজন করে লোক আছে। এই তথ্যের ভিত্তিতে আমাদেরকে একটা ক্রমযৌগিক পরিসংখ্যা রেখার বা OGIVES অঙ্কন করতে হবে। তাহলে OGIVES অঙ্কনের টেবিলটা কীরকম হবে দেখো, আমরা উপরে লিখিনি OGIVES অঙ্কনের টেবিল, তাহলে একটু লিখে নিই OGIVES অঙ্কনের টেবিল। তাহলে OGIVES অঙ্কনের টেবিলে কী কী থাকবে প্রথমেই দেখো, OGIVES অঙ্কন করতে গেলে আমাদের কী কী প্রয়োজন। বছর বা বয়স যেটা দেওয়া আছে সেই বয়স থেকে 20 থেকে 25, 25 থেকে 30 এটা দেওয়া আছে। অর্থাৎ যেহেতু আমাদের দেখো এইখানে এই যে প্রথম শ্রেণীটাতে 25 শেষ সীমা এবং দ্বিতীয় শ্রেণীতে সেই 25ই আবার প্রথম সীমা, অর্থাৎ সীমানাগতভাবে কোনো পার্থক্য নেই। তাই এই শ্রেণী সীমানার ক্ষেত্রে যে নিম্ন সীমার সঙ্গে 0.5 বিয়োগ হয় এবং উচ্চ সীমার সঙ্গে 0.5 যোগ হয়, এক্ষেত্রে ওই সমস্যাটি রইল না। এইভাবে আমরা শ্রেণী সীমানা পেয়ে গেলাম, ব্যক্তির বয়স পেয়ে গেলাম। ব্যক্তির বয়স অর্থাৎ পরিসংখ্যাটা, ব্যক্তির বয়স পাওয়ার পর সেই ব্যক্তির বয়স থেকে ক্রমযৌগিক পরিসংখ্যা তৈরি করা হবে। কীভাবে? একটা লেস দেন টাইপ, এই দেখো এটা হচ্ছে নিম্নতর, আর গ্রেটার দেন টাইপ এটা হচ্ছে উচ্চতর। সিএফ মানে কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি অর্থাৎ ক্রমযৌগিক পরিসংখ্যা। এখানে আমরা কি বার করেছি, প্রথমে 50 ছিল, প্রথম ঘরটায় 50ই থাকবে, প্রথম ঘরটার সঙ্গে পরের ঘরের পরিসংখ্যাটা যোগ হয়ে যাবে। মানে প্রথম 50 ছিল, এই ঘরে 70 ছিল, 50 70 যোগ করলে 120, তারপরের ঘরে কত, এখানে 120 পেলাম, তারপরে 100-র সঙ্গে সেই 120 যোগ করলে 220, তার সঙ্গে 180 যোগ করলে 400, তার সঙ্গে 150 যোগ করলে 550, তার সঙ্গে 120 যোগ করলে 670, তারপরে 70 যোগ করলে 740, তারপরে 60 যোগ করলে 800। এটা যেমন নিম্নতরটা পেলাম আমরা, উচ্চতরের ক্ষেত্রে কি করতে হয়, সাধারণভাবে কি হয়, যেহেতু আমরা এখানে 800 পেয়ে গেলাম তাই এই 800টাই উপরে লিখে দিতে হয়। এবার এখান থেকে মাইনাস করে করে করতে হয়, এইখান থেকে এটা মাইনাস করে এটা লিখতে হয়। আমরা ওটা করবো না, আমরা কীভাবে সুবিধা করে নেবো, আমরা যেমন নিম্নতরের ক্ষেত্রে উপর থেকে যোগ করে করে এলাম, এই ওপর থেকে যোগ করে করে এসেছি দেখো, ওপর থেকে প্লাস করে করে এসেছি। আর উচ্চতরের ক্ষেত্রে আমরা নিচে থেকে প্লাস করে করে যাব, এটা আমাদের বুঝতে সুবিধা, নিচে থেকে থেকে আমরা প্লাস করে করে যাব। তাহলে দেখো নিচে আমরা কত ছিল পরিসংখ্যা 60 ছিল, 60 লিখেছি, তার সঙ্গে পরের ঘরে কত 70, 60 আর 70 যোগ করে 130, তার সঙ্গে 120 যোগ করলে 250, তার সঙ্গে 250 সঙ্গে 150 যোগ করলে 400, তার সঙ্গে 180 যোগ করলে 580, তার সঙ্গে 100 যোগ করলে 680, তার সঙ্গে 70 যোগ করলে 750, তার সঙ্গে 50 যোগ করলে 800। খুব সহজেই বুঝতে পারবে। তোমাদেরকে দেখতে হবে নিম্নতরের ক্ষেত্রে শেষ ঘরটা 800 হবে এবং উচ্চতরের ক্ষেত্রে প্রথম ঘরটায় 800 হবে। এটা হয়ে যাওয়ার পরে আমরা কি করব, এটাকে একটা স্কেল ধরে নেব। আমরা আমাদের অঙ্কনের সুবিধার জন্য ধরে নিয়েছি, দেখো 1 সেন্টিমিটার ইকুয়ালস টু 100 CF, 100 cumulative frequency. তাহলে 100 দিয়ে প্রত্যেককে ভাগ করে দিলে যা হবে বসিয়ে নিয়েছি, দেখো 50কে ভাগ করলে 0.5, 800কে ভাগ করলে 8, এইভাবে আমরা স্কেলে 100 দিয়ে প্রত্যেককে ভাগ করে নিয়েছি এবং এই তথ্যটা বেরিয়েছে। এই তথ্যের ভিত্তিতে আমরা এবার একটা চিত্র অঙ্কন করব, OGIVES অঙ্কন করব। কীভাবে, তার জন্য কি করতে হবে দেখো, আমরা গ্রাফ পেপারে আগে থেকেই রেডি করে রেখেছি যাতে ভিডিওটা বড় না হয়। দেখো একটা গ্রাফ পেপারের মধ্যে আমরা এখানে এই 20 থেকে 60 পর্যন্ত কতগুলো ডেটা আছে, এই যে 20 থেকে 60 পর্যন্ত দেখো 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা 8টা 9টা, আমরা সেই অনুযায়ী এখানে 9টা ঘর নিয়ে নিয়েছি। 20 থেকে এদিকে 60 পর্যন্ত 9টা ঘর নিয়ে নিয়েছি। এদিকে আমরা কি করেছি, স্কেল অনুযায়ী আমরা ক্রমযোগী পরিসংখ্যাটাকে ধরে নিয়েছি 100 200, যেহেতু 1 সেন্টিমিটার is equal to 100 CF ধরেছি, আর এখানে বয়স শ্রেণী সীমানা ধরে নিয়েছি বয়সটাকে। দিয়ে আমরা কি করবো, এবার এখানে আমরা যে ডেটাগুলো বেরিয়েছে সেই ডেটাগুলোকে বসাবো। নিম্নতর ক্ষেত্রে মনে রাখতে হবে, যখন আমরা নিম্নতর বসাবো তখন প্রথম ঘরটা ছেড়ে দিয়ে ডেটা বসবে। এই যে প্রথম ঘরটা 20, 20টা ছেড়ে দিয়ে আমাদের ডেটাটা বসবে নিম্নতরের ক্ষেত্রে। তাহলে প্রথমে কত আছে 0.5, তাহলে 0.5 হচ্ছে তোমার কোথায়, আমরা দেখো এই ঘরটা ছেড়ে দিচ্ছি, দিয়ে এই ঘর থেকে শুরু করবো। 0.5 হচ্ছে এইখানটায়, তোকে ফুটকি দিয়ে নেবো। তারপরে হচ্ছে দেখো 0.5-এর পর কত হচ্ছে 1.2, তারপরে আছে দেখো কত 2.2, তারপরে কত হচ্ছে 40-এ আছে 4, তারপরে 45-এ কত আছে 5.5, 5.5, তারপরে কত আছে 50 আছে 6.7, 6.7, 0.7 মানে তারপরে 7টা ঘর, তারপরে হচ্ছে কত 7.4, মানে এখান থেকে লম্বালম্বি 7টা ঘর, 7টা ঘরের পর ছোট্ট 4টে ঘর 7.4, আর তারপর হচ্ছে কত 8, 8 মানে হচ্ছে 8 নম্বর ঘরটা। তাহলে আমরা এটা পেয়ে যাওয়ার পর আমরা কি করব, এটাকে ফ্রি হ্যান্ডে জয়েন করে দেবো। আমরা তাহলে এটাকে এই বিন্দুগুলো যেগুলোকে পেলাম ফ্রি হ্যান্ডে জয়েন করবো, দুটো দু কালার করবে, দেখতে ভালো লাগবে। তাহলে আমরা এটাকে জয়েন করে দিচ্ছি ফ্রি হ্যান্ডে, এটা হয়ে গেল, ফ্রি হ্যান্ডে জয়েন করে দিলাম।
এরপর আমরা নিম্নতর পরিসংখ্যাটাকে বসিয়ে নিলাম, এবার উচ্চতরটাকে বসাবো। উচ্চতর বসানোর সময় খেয়াল রাখতে হবে আমরা নিম্নতরটা যেমন এই দিক থেকে শুরু করেছিলাম, উচ্চতরটা এই দিক থেকে শুরু করব। এই দিক থেকে একটা ঘর ছেড়ে দিয়ে পরপর বসাবো। তাহলে একটা ঘর ছেড়ে দিয়ে প্রথমটা উচ্চতর ক্ষেত্রে কী করতে হবে, উচ্চতর যখন বসাবো তখন আমরা এই নিচের দিক থেকে উপর দিকে উঠবো আস্তে আস্তে। এটা মাথায় খেয়াল রাখবে, উচ্চতর বসানোর সময় কিন্তু এখান থেকে বসালে হবে না। উচ্চতর বসানোর সময় আমরা এই নিচের ঘর থেকে শুরু করবো, যেহেতু নিচের ঘর থেকে আমরা কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি বা ক্রমযৌগিক পরিসংখ্যান নির্ণয় করতে করতে গেছিলাম, এই নিচে থেকে শুরু করবো। এক্ষেত্রে ছবি আঁকার সময় কী করতে হবে, এই ডান দিকের একটা ঘর বাদ দিয়ে আঁকতে হবে। তাহলে প্রথমে যে 0.6 0.6 নিয়ে নিলাম, তারপরে হচ্ছে কত 1.3, 1.3 মানে 3 নম্বর ঘরটা, 2.5 2.5, তারপরে 40 হচ্ছে 4, মানে এখানটা 35 হচ্ছে 5.8, 5.8 হচ্ছে এই ঘরটা, তারপর হচ্ছে 6.8, 6.8 হচ্ছে এই ঘরটা, তারপর হচ্ছে 7.5, 7, 7.5 হচ্ছে এখানটা, আর তারপরটা আপনা আপনি 8 হয়ে যাবে। তাহলে এইটাকে আমরা কি করবো, আবার এই যে বিন্দুগুলো পেলাম এটাকে আমরা আবার ফ্রি হ্যান্ডে যোগ করব, এখান থেকে যোগটা করব। যদি কেউ যদি নিচের দিক থেকে করতে অসুবিধা হয় তাহলে সে কী করবে, এই ওপর দিক থেকে এইভাবে জয়েন করতে করতে আসতে পারো। এইভাবে কীভাবে বিন্দুগুলোকে টাচ করে করে এখানে এসে এরকম জয়েন করে দিলে এটা তোমার ক্রমযৌগিক পরিসংখ্যা রেখা অঙ্কন করা হয়ে গেল। এবার তোমরা কি করবে, পাশে স্কেল লিখবে, অনুভূমিক স্কেল, এটা 1 সেন্টিমিটার সমান কত ধরেছি, উলম্ব স্কেল 1 সেন্টিমিটার সমান 100 CF ধরেছি, এগুলো আঁকা হয়ে গেল। তোমরা এখানেও এগুলোর গায়ে লিখে দিতে পারো কোনটা উচ্চতর কোনটা নিম্নতর। আবার কি করতে পারো সেটাও দেখাচ্ছি। ওপরে হেডিং লিখে নেবে অজাইব উচ্চতর ও নিম্নতর ক্রমযৌগিক পরিসংখ্যা রেখা, ব্যক্তির বয়স, এখানে আমরা ব্যক্তির বয়স দেখিয়েছি, লিখে নিলাম। এবার আমরা কি করব, এই যে লেখাটা টেনেছি এটা হচ্ছে নিম্নতর, তোমরা এখানে কি করতে পারো নিম্নতর লিখে নিতে পারো। আমি সংখ্যা লিখে নেবো, নিম্নতর ক্রমযৌগিক পরিসংখ্যা রেখা। আর এটাকে আমরা কি লিখবো, এর উচ্চতর এঁকেছি তাই কি লিখবো, উচ্চতর ক্রমযৌগিক পরিসংখ্যা রেখা। এখানে যদি ছবির মধ্যে দেখো যদি বুঝতে অসুবিধা হয়, আমরা পাশে কি করে নেবো, এখানে পাশে আমরা একটা ইন্ডেক্স করে নেবো, ইন্ডেক্স যাকে আমরা কি বলি সূচক। কি দেখাবো, সূচকের ঘরে আমরা দুটো বাক্স করে নেবো যে আমরা কোনটাতে কি দেখিয়েছি। একটাতে দেখিয়েছি এই কালি আর একটাতে এই কালি। এই কালিটাকে আমরা দেখিয়েছি কি নিম্নতর এটা গেছি উচ্চতর। তাহলে আমরা এই ইন্ডেক্সে দেখিয়ে দিতে পারি এখান থেকে। এর মাধ্যমে আমাদের ছবি ক্লিয়ার এবং আশা করি তোমরা বুঝতে পেরেছো কীভাবে ক্রমযৌগিক পরিসংখ্যা রেখা অঙ্কন করতে হয়। আরেকটা জিনিস বলে রাখি, এই ক্রমযৌগিক পরিসংখ্যা রেখা তৈরি করার পর এই রেখা দুটি যে বিন্দুতে পরস্পরকে ছেদ করবে, এই ছেদ বিন্দুটাই হবে আমাদের মধ্যমা বা মিডিয়ান। যখন আমরা মিন মিডিয়ান মোড করব তখন আমি তোমাদের ফের এটাকে দেখাবো। তাহলে এই কাটিং পয়েন্টই হচ্ছে আমাদের মিডিয়ান, অর্থাৎ গ্রাফিক্যালি এইভাবে মিডিয়ান করা যায়। এই ছিল আমাদের আজকে আলোচনা। এই ওজাইভের সুবিধা কি? ওজাইভের ফলে কী হয়, সমস্ত কটা মান ব্যবহৃত হয়, তার ফলে তথ্যের সম্পূর্ণ ব্যবহার হয়, সহজেই বলা যায় এবং জ্যামিতিকভাবে মধ্যমা নির্ণয় করা যায়। এটাই সবথেকে ভালো ব্যবহার, সবথেকে গুরুত্বপূর্ণ দিক। তাহলে আমরা আজকের এই অঙ্কটা শিখে গেলাম। কারা বুঝতে পারোনি তারা অবশ্যই কমেন্ট করবে এবং কারা ভালোভাবে বুঝতে পারলে তারাও কমেন্ট করবে। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, একটা লাইক দেবে। আজকে এ পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।